হ্যালো বন্ধুরা, welcome to Suklal Jobs Update YouTube চ্যানেলে। আর যারা ফেসবুকে দেখছেন, welcome to একটি নতুন ভিডিওতে। তো বন্ধুরা, তোমাদের জন্য আরও একটি আমি সব বেসরকারি চাকরি নিয়ে আসলাম, যেখানে তোমরা সকলে আবেদন করতে পারবে। এখানে শুধু 10 পাসে তোমরা আবেদন করতে পারবে। এখানে শুধু তোমাদের মোবাইল নাম্বার কন্ট্যাক্টের মাধ্যমে তোমরা এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে, যোগাযোগের মাধ্যমে। তো এই ভিডিওটা শুরু করার একটা রিকোয়েস্ট করবো, যারা এই চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা এই চ্যানেলে সরকারি হোক বা বেসরকারি চাকরি নিউজ খবর পেয়ে যাবে। আর যারা ফেসবুকে দেখছেন অবশ্যই লাইক করবেন, ফলো করবেন, ঠিক আছে। তো ভিডিওটা শুরু করছি বন্ধুরা। তো বন্ধুরা, এখানে দেখো urgent recruitment sales executive Airtel Payment Bank, এই পদে নিয়োগ করা হচ্ছে, ঠিক আছে। এই এয়ারটেল পেমেন্ট ব্যাংকে নিয়োগ করা হচ্ছে। এই তোমরা চাকরিটা করতে পারবে আগরতলা অ্যান্ড বিশালগড়। তোমরা সম্পূর্ণ এই বেসরকারি চাকরিটা করতে পারবে, পার্ট টাইম করতে পারবে, ঠিক আছে। আগরতলা অ্যান্ড বিশালগড়ে এই লোকেশনে তোমরা করতে পারবে। তো এখানে যোগ্যতা কী লাগছে তোমাদের আমি দেখিয়ে দিই। এখানে দেখো তোমাদের যোগ্যতা কী লাগছে। তোমরা যদি শুধু মাধ্যমিক পাস হয়ে থাকো, 10 পাস হয়ে থাকো, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। তাছাড়া তোমাদের কিন্তু এখানে একটা এক্সপিরিয়েন্স চাইছে 1 বছরের। তোমরা যদি যে কোনো কোম্পানিতে বা যে কোনো দোকানে তোমাদের যদি মানে বেচা কেনার যদি তোমাদের এক্সপিরিয়েন্স থাকে সেলসের উপর, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। মানে তোমাদের যদি এক্সপিরিয়েন্স থাকে, মানুষজনের কথাবার্তা জানা, তোমরা সেল কীভাবে করো, এইভাবে যদি তোমাদের 1 বছরের যদি এক্সপিরিয়েন্স থাকে, তোমরা এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। তাছাড়া এখানে দেখো তো ওয়েলার অ্যান্ড ইয়ো valid driving licence তোমাদের এটি থাকতে হবে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। অ্যান্ড স্যালারি কিন্তু এখানে তোমাদের যোগাযোগের মাধ্যমে আর ইন্টারভিউর মাধ্যমে তোমাদের এখানে দেওয়া হবে, ঠিক আছে। সেলসের মাধ্যমে তোমরা সম্পূর্ণ যোগাযোগ করে নিও। এই নম্বরে একটা নাম্বার রয়েছে 9856346673, এই নম্বরে তোমরা যোগাযোগ করে রিজিউমটা, তোমাদের বায়োডাটা তোমরা পাঠিয়ে দাও, ঠিক আছে। তারপর তোমরা এখানে আবেদন করতে পারবে। তো আমি তোমাদের জানিয়ে দিলাম তোমরা কীভাবে আবেদন করবে। অ্যান্ড এখানে শুধু 10 পাসে তোমরা আবেদন করতে পারবে। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তোমরা এই চ্যানেলে সরকারি হোক বা বেসরকারি চাকরি নিউজ খবর পেয়ে যাবে। আর যারা ফেসবুকে দেখছেন অবশ্যই লাইক করবেন, ফলো করবেন। তোমরা এই প্রোফাইল পেজে তোমরা সরকারি হোক বা বেসরকারি চাকরির খবর নিউজ পেয়ে যাবে, ঠিক আছে, ত্রিপুরার সমস্ত। তো যাই হোক, এই ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা। Love you all, bye.